সালাম আলাইকুম আমি আজকে একটি সঙ্গীত পরিবেশন করছি এমন যদি Hotel, hotel. পাওয়া যেত যদি আমার শাসক হত মরের মতো এমন যদি হত জানো গানের খাবার নিতরা দুপুরে ঘুরে ঘুরে দেখতু কি কেউ আছে আনাহারে আমার দেশের মা বোনেরা হতো না গরিব দুঃখী ভালোবাসা জীবন ফিরে পেত যদি আমার শাসক হতো আমারই মত এমন যদি হতো